উনি হচ্ছে আমার নায়ক। আমি যদি ফার্স্ট কারো ভালোবাসি, প্রেমে পড়ি, সেটা হচ্ছে সালমান শাহ। সারা জীবন সে আমার মনে থাকে এবং আমি মৃত্যুর আগ পর্যন্ত সে আমার মনে থাকবে। তার জন্য আমার অনেক ভালোবাসা এবং দোয়া। এবং তার মতো মানে আমার কাছে মনে হয় সে সেই যে আমাদের সালমান শাহ সালমান শাহই, যার যার জায়গা সে সে অবদান রেখে গেছে, তার অবদান আসলে কেউ ফিল করতে পারে না।
আপনার কাছে আমি একটা
তো আসে, তাদেরকে তৈরি করে একটা জায়গায় দাঁড়া করানো, সো সব কিছুই আমার কাছে মনে হয় মধুর এবং স্মৃতি।
আমি আরেকটা জিনিস জানবো, সালমান শাহর মৃত্যুবার্ষিকী 6 সেপ্টেম্বর, সেটা নিয়ে কিছু শুনতে চাই আপনার মুখ থেকে। প্রশ্ন নেব, উনি যাওয়ার পর কতটুকু ইন্ডাস্ট্রির ক্ষতি হয়েছে, কতটুকু মিস করছে?
দেখেন, একটা আর্টিস্ট, সব আর্টিস্ট যারা গুণী মানুষ সবাইকেই সবাই মিস করে। তার জায়গায় সে, রাজ্জাক আঙ্কেলের জায়গায় রাজ্জাক আঙ্কেল, শাবানা আন্টির জায়গায় শাবানা আন্টি, ম্যামের জায়গায় ববিতা ম্যামের জায়গায় ববিতা ম্যাম, কারো জায়গায় কেউ নিতে পারে না। সবাই তার তার জায়গায় কিন্তু কাজ করে যাচ্ছে। হ্যাঁ, আমরা কারো অনুকরণ করতে পারি, কিন্তু কেউ কারো জায়গায় নিতে পারে না।
আপু, সালমান শাহর কোন সিনেমাটা লাস্ট দেখেছিলেন?
ওনার সিনেমা লাস্ট দেখা হয়েছে আমার, যেটা মারা যাওয়ার পর যে নামটা, আমার নামটা মনে নাই। ফার্স্ট ছবি দেখেছি আমি কেয়ামত থেকে কেয়ামত।
কেমন তাই কেমন, গল্পটা কেমন ছিল?
খুবই ভালো, যেহেতু ইন্ডিয়ান এক মুভির আদলে হয়েছে, বাংলাদেশে যতটুকু পেরেছে তার মতো সুন্দর ছবি খুবই কম হয়। খুব সুন্দর। মৌসুমী ম্যাম এবং সালমান শাহ দুজনকেই খুব ভালো লেগেছে।
আপু, আমাদের ইন্ডাস্ট্রিতে একটা নায়ক বলে সুপারস্টার, কিন্তু হলিউড বলেন বলিউড বলেন সব জায়গায় কিন্তু সালমান শাহকে ফলো করে। স্টাইল, মাথায় রুমাল বান্ধা, পায়ে সানগ্লাস, সব কিছু ফলো করে। সেই জিনিসটা বাংলাদেশে এখনো তৈরি হয় নাই। সালমান শাহ যাওয়ার পরে সেই জিনিসটা আমাদের বাংলাদেশে এখনো তৈরি হয় নাই যে উনাকে ফলো করবে। অভিনয়ের স্কেল ফলো করতে পারে, অনেক কিছু ফলো করতে পারে, কিন্তু সালমান শাহর স্টাইল, ফ্যাশন এইগুলা কেউ ফলো করে নাই, আজ পর্যন্ত আমরা দেখি নাই। সেই বিষয়টা নিয়ে আজ জানলে আপনি কি বলবেন?
আসলে এটা আমি কখনো খেয়াল করি নাই, বাট আমার কাছে মনে হয় কি,
অনেক অনেক নিউজ আছে, এমনকি শাহরুখ খান নিজে ওনার সাথে ছবি তুলেছে।
হ্যাঁ, শাহরুখ খান ওনার দেখেছি আমি, বাট আমার কাছে মনে হয় যে সালমান শাহ সালমান শাহই। সালমান শাহর অনুকরণ অনেকেই করে। আপনি যদি ইউটিউব ঘাটান, কে সালমান শাহর কথা না বলে, সবাই বলে। সো আমার কাছে মনে হয় তার জায়গায় সে, আর আলাদা তার যার জায়গায় তার সে তারা। আমার কাছে মনে হয় এটাকে নেগেটিভ না দেখে পজিটিভ দেখা উচিত। সবাই সবার জায়গায় ভালো আছে এবং আমরা মনে হয় আমরা যদি কষ্ট করি, আমরা যদি পজিটিভ কথা বলি, মানুষের পিছনে কষ্ট করে তাদেরকে দাঁড়া করায়, একটা মুভি বলেন, যে কোনো জিনিস করতে আপনি কষ্ট, আপনি যে আপনি জবটা করছেন, আপনি আমার ইন্টারভিউ নিচ্ছেন, আপনারও তো অনেক কষ্ট। তো প্রত্যেকটা জায়গায় মানুষ পরিশ্রম করেই আসে, তাদেরকে আমার কাছে মনে হয় পজিটিভ কথা বলা উচিত আর পজিটিভ সাইডটা তুলে ধরা উচিত। ধন্যবাদ।
সালমান শাহর ভক্তদের জন্য, উনি তো বেঁচে নেই, অথবা আপনাদের কাছ থেকে কিন্তু অনেক ভক্তরা শুনতে চায়, আর ওনার ভক্তদের জন্য কি বলার আছে?
আমি সালমান শাহ আসলে আমার ফার্স্ট লাভ, তাকে আমি সারা জীবন মনে রাখবো এবং আমি মনে করি তার যারা ভক্ত আছেন তারা তার পজিটিভ সাইডটা অবশ্যই ভালো লাগছিল, because makeup artist association এরা তো আসলে এদের হাত দিয়ে বহুত মানুষের মেকআপ করা, আসলে তারা যেই কষ্টটা করে মেকআপ করছে এবং তাদের কারণে অবদানে সবাইকে এত সুন্দর লাগে স্কিনে।
অনুভূতিটা।
এত আপনি যতই বলেন সুপারস্টার, যতই বলেন আমাদের দেশের বড় বড় আর্টিস্ট, সবাই কিন্তু ওনাদের অবদান অবশ্যই আছে। যেহেতু তারা মেকআপ করে, তাদের ব্যাগ মেকআপ আর্টিস্ট তাদেরকে বলা হয়, তাদের কাছে হচ্ছে আমরা একটা ক্যানভাস, তারা আমাদের ফেসটাকে আর্ট করে।
আপু, এই যে আপনি একটা কথা বলেছেন যে আর্টিস্টদের মেকআপ না করলে ক্যামেরা একটু তো যে গ্লেজ নষ্ট হয়ে যায়, তখন স্ক্রিনে ভালো লাগে না, অথবা এই সুপার স্টার কিছুক্ষণ আগে বলেছেন, সে বিষয় নিয়ে আপনার কাছে জানলে কি বলবেন?
আসলে ক্যামেরার সামনে দাঁড়ালে একটু নর্মাল লাইফে যদি আপনি মেকআপ না করেন আপনার কত খারাপ লাগবে না, কিন্তু ক্যামেরাটা এমন একটা মাধ্যম যেখানে আপনাকে একটু হলেও মেকআপ করতে হবে, মেকআপ ছাড়া কিন্তু আপনার ওয়ে নাই। সো আমি মনে করি যে মেকআপ আর্টিস্ট আমাদের আর্টিস্ট মানুষ, তারা আমাদের অনেক অবদান ব্যাগে যেই পরিশ্রমটা করে তাদেরকে অবশ্যই রেসপেক্ট দেওয়া উচিত।
আপু, আরেকটা জিনিস আমরা জানার কথা ছিল যে একটা জিনিস আসার কথা ছিল আপনাদের এখানে অনেক বড় বড় আর্টিস্টে আসার কথা ছিল, কিন্তু ওনারা আসে নাই, অথবা পূর্ণিমা আসার কথা ছিল এখানে কিন্তু আসে নাই, সেই বিষয়টা নিয়ে অনেকে আসছে, সেই বিষয় নিয়ে আপনার কাছে কি বলবেন?
দেখেন, আমি আসলে জানি না কারা আসার কথা ছিল, আমাকে ইনভাইট করা হয়েছে, আমি এসেছি এবং আমার খুবই ভালো লেগেছে। আর হয়তোবা তার কাজের জন্য সে আসতে পারে নাই, হয়তোবা মানুষও অসুস্থ হতে পারে না হঠাৎ করে, মানুষের যে কোনো ইমার্জেন্সি কিন্তু কাজ থাকেই, সো ইমার্জেন্সি অনেক কিছু পড়ে যেতে পারে, সো সে হয়তো সেই কারণে আসতে পারে নাই। বাট আমার কাছে মনে হয় যে প্রোগ্রাম তো নেমে গেছে, সো is.
আপু, আপনার